আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে চেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্পেশাল চেয়ার বা wooden chair. এটা হচ্ছে আপনারা 10 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এই প্রথম বাংলাদেশে আমরা দিচ্ছি Physio Medical Supply আপনাদেরকে 10 বছর ওয়ারেন্টি সহকারে wooden chair বা স্পেশাল চেয়ার প্রতিবন্ধী বাচ্চাদের বসার জন্য। এই চেয়ারটি খুবই ইজিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কি এটা সহজে নষ্ট হবে না, আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে যে কোনো সাইজের আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আর আজকে যেটা দেখাচ্ছি দেখুন, মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি করা এই চেয়ারটি। এই চেয়ারটি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। এবং কি তো এই চেয়ারটি আমরা দেখাচ্ছি কি কি আপনারা কিভাবে এই চেয়ারটা ব্যবহার করবেন, বেলগুলো দেখাচ্ছি। এবং কি এটা হচ্ছে আপনাদের নষ্ট হবে না বা ঘুণে ধরবে না। এটা হচ্ছে প্লাস্টিক বোর্ড দিয়ে তৈরি করা। আর এইটাতে হচ্ছে আপনাদের বাচ্চাদের ফুল সাপোর্ট পাবে। তো Physio Medical Supply এই প্রথম নিয়ে আসলো বাংলাদেশে। তো এই চেয়ারটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সরাসরি আমাদের শোরুমে আসুন। আমরা আজকে দেখাচ্ছি এই চেয়ারটি। এবং কি এই চেয়ারটি হচ্ছে চারটি চাকায়, ফাইবারের চাকা। আপনারা এটা কিন্তু লক করে দিতে পারবেন। আপনারা এই চাকাগুলো নষ্ট হবে না। আপনারা যে কোনো জায়গায় এটা এক রুম থেকে আরেক রুমে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে দেখুন, আমরা টেবিলটা সহ দেখাচ্ছি যে আপনার টেবিলটা কিভাবে আটকিয়ে দিলাম। এটা হচ্ছে আপনারা পেছন দিয়ে ক্যারি করার জন্য এই ধরতে পারবেন, হ্যান্ডেল দেওয়া আছে। তো এই চেয়ারটা পেয়ে যাবেন আমাদের কাছে। এই চেয়ারটা নিতে হলে আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারে বা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করুন। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আমাদের শোরুম সরাসরি ভিজিট করুন। আমাদের ফেসবুক বা আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ফলো দিয়ে রাখুন আরও নতুন নতুন আপডেট পেতে। প্রতিবন্ধী বাচ্চা, স্ট্রোক রোগীর যে কোনো ডিভাইস পাবেন আমাদের কাছে। ফিজিওথেরাপির অল অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট পাবেন এবং কি মেশিন পাবেন। নতুন চেম্বারের জন্য ফুল সেট দেওয়া হয় 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন সাশ্রয়ী দামে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন এবং কি ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।